বলবি।
Good morning.
Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ শুক্রবার, শুক্রবার সকাল এখন বাজে আটটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। উঠেছি অনেক সকালে। রিজু আজকে স্কুলে চলে গেছে, রায়ান আজকে স্কুলে যায়নি, কারণ রায়ানের শরীরটা ভালো নেই, ওকে ওই জন্য পাঠালাম না। যাই হোক, সকালে উঠে তো অনেক কাজ গুছিয়ে ফেলেছি, বাইরের ভিতরে সমস্ত কাজ করা হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, এক কাপ চা করব। শুধুমাত্র ঘরের বিছানাটা তোলা হয়নি, কারণ ঘরের চাদরটা চেঞ্জ করবো বলে ভাবলাম থাক, ওটা পরেই তুলবো। তাই সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, এমনকি ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সমস্ত কাজ করে। যাই হোক, এখন একটু চা নিয়ে বসবো, চাটা একটু বসে খাবো, তারপরে বাদ বাকি কাজে হাত দেবো। তোমরা দেখতে থাকো। দেখো, এক কাপ চা নিয়ে চলে এলাম, কটা বিস্কুট নিয়ে এলাম। রায়ান ওই ঘরে শুয়ে আছে, আমি একটু চাটা খেয়ে নিই। ঠান্ডাটাও বেশ ভালো পড়েছে জানো তো, ভীষণ ঠান্ডা। ঠান্ডার সময় ঠান্ডা না পড়লে ভালো লাগে? কি আবার রান্না করব সেটাই ভাবছি। একটু সকাল করে উঠলে কিন্তু সমস্ত কাজ হয়ে যায়, আর শীতের বেলা একটু তাড়াতাড়ি কাজ করে সকাল সকাল স্নান করে নেওয়াই ভালো। যদিও আমার সেটা সম্ভব হয় না। চলে এলাম এদিকে রায়ানের জন্য ব্রেকফাস্ট বানাতে। ও কিছু খাবে না বলছিল, তারপর ভাবলাম যে একটা পরোটা করে দিই। তারপরেও ভাবলাম যে পরোটার থেকে একটা এগরোল করে দিই, তাহলে ওটা খেতে ওর ভালো লাগবে। যাই হোক, এখানে তো এগরোল করতে চলে এলাম, ওর জন্যই একটা করব। ওকে খেতে দিইনি, তারপরে আমার কাজ তো লেগেই আছে।
দেখো এই ঘরের বিছানাটা তোলা হয়নি শুধু, আর সমস্ত কাজই করা হয়ে গেছে। চলো আগে জানালাগুলো খুলি। দেখো এদিকের ঘর তো আগেই পরিষ্কার করা ছিল, সমস্ত কিছু গুছিয়ে নিলাম।
To the
রায়ান ওখানে পড়তে বসেছে। দেখো ঝাড় ঘর ঝাড় দিয়ে মুছে এই কার্পেটটা পেতে দিলাম এখানে।
Moti saw a old man coming and began to bark.
Ryan তো বেশিক্ষণ জুতো টুতো পরে না, সারাক্ষণই খালি পায়েই ঘুরতে থাকে। তো কাজ প্রায় আজকে গুছিয়ে ফেলেছি। এবার রান্না করব।
When they found
কি রান্না করব সেটা তোমাদেরকে পরেই দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আজকে সকালে আমার ব্রেকফাস্ট, রুটিটা কালকে বেঁচে গেছে, কালকে বোঁদেটাও কেউ খায়নি। আর হাফ কলা দেখতে পাচ্ছ, হাফ রায়ান খেয়েছে আর হাফ আমি খাবো। এটা দিয়েই হবে আজকে আমার ব্রেকফাস্ট। চলো আজকে কি কি রান্না বান্না করবো সেটাই দেখে নিই। এখানে আছে দুরকম মাছ, আমুদি মাছ আর বাটা মাছ, দুটোই নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে দেখো আলু তিন রকম করে কেটেছি, এটা সয়াবিন দিয়ে রান্না করব, এই আলুটা আমুদি মাছ দিয়ে চচ্চড়ি করব, আর এই আলু আর কাঁচা টমেটো দিয়ে হবে বাটা মাছ। আর এদিকে তো পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন কেটে রেখেছি। আর এখানে হচ্ছে সয়াবিনের মশলা করব। চলো রান্নাটা ঝটপট করে করে নিই। দেখো সবার প্রথমে আমি এই কাঁচা টমেটোটা একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব।
এদিকে তো এটা সেদ্ধ হতে থাক, এবার মাছগুলো ভেজে নিই। একটু লবণ দিয়ে দিই, দাঁড়াও, এটা বরং এই দিকের গ্যাসে দিয়ে দিই। এদিকে মাছের জন্য কড়াইটা বসিয়ে দিই। থাক, মাছগুলো ভেজে নিই চপচপ করে। চলো ততক্ষণ আলু চচ্চড়িটা বসিয়ে দিই। দেখো এখানে আলু নিয়ে নিলাম, কয়েকটা টমেটো দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন। এবার একে একে সমস্ত মশলা দিয়ে নেব। প্রথমে দিলাম লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার দেব পরিমাণ মতন সর্ষের তেল। এটা দিয়ে ভালো করে মেখে নেব, হাত দিয়েই মাখবো। এটার মাখাটা যত সুন্দর হবে খেতেও তত সুন্দর হবে। যাই হোক দেখো হাত দিয়ে ভালো করে মেখে এবার জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে আবার একটু মেখে রেখে দিলে একটা ভালো হয়, কিন্তু রাখার তো সময় নেই, আমি বসিয়ে দেবো। এদিকে দেখো টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা নামিয়ে নিয়ে আলুর ওই মশলাটা করেছিলাম সেটা বসিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিলাম, ফুটতে দেবো। এদিকে মাছগুলোও আমি সব একে একে ভেজে নিলাম। মাছগুলোও ভাজা হয়ে গেছে। এবার ওই আমুদি মাছটা ভাজবো। এদিকে মাছটাও ভাজা হয়ে যাবে, ওদিকে তরকারিটাও ফুটতে শুরু করবে। মাছগুলো দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো।
চলো আজকে রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে নিই। এখানে আছে ভাত, এখানে আছে আমুদি মাছ আলু দিয়ে চচ্চড়ি, এখানে দেখো কাঁচা টমেটো আলু দিয়ে বাটা মাছের ঝাল, আর এখানে আছে সয়াবিন আলুর তরকারি। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। যাই হোক, এদিকে তো আমি খাবার নিয়ে চলে এলাম, মানে দুপুরের খাবার। ওদের তো সকলের খাওয়া হয়ে গেছে, এবার আমি একা একা কি করব, তাই এখানে ভাতটা নিয়ে চলে এলাম। এখান দিয়ে রোদ আসছে, এখানে রোদে বসেই ভাতটা খাচ্ছি। আবার রাত্রিবেলা চলে এলাম রান্নাঘরে ডিনার বানানোর জন্য। আজকে ডিনারে করব ছোলার ডাল আর আলু দিয়ে একটা তরকারি আর রুটি। যাই হোক, তেল গরম করে দিয়ে তেল গরম করে তার মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু হিং ফোড়ন দিয়ে এবার দিয়ে দিলাম একটু আদা কুচি। এবার এর মধ্যে সমস্ত রকম মশলা, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এবার আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম ছোলা আর আলু, মানে ছোলার ডাল আর আলু। আমার একটু ছোলার ডালটা বেশিই গলে গেছিলো। যাই হোক, এটা দিয়ে নাড়াচাড়া করার পরে উপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো, ব্যাস তৈরি হয়ে যাবে। রুটিটাও করে নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। দেখো এদিকে সবাই তো খেতে দিয়ে দিলাম, এবার আমি খে আমি নেব আমারটা। রিজু, রায়ান সবার খাওয়া হয়ে গেছে, তাও ছোলার ডাল অনেকটাই বেঁচে গেছে। যাই হোক, আজ এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। Good night.